শোনো, আমি বলি, শোনো, তুমি তো আজকে হালকা কালার করছো, এটা অনেক সুন্দর হচ্ছে, কিন্তু কখন হালকা কালার করবা আর কখন ডিপ কালার করবা আমি বলে দিই, তুমি আঁকো, আমি বলে দিচ্ছি। যখন শোনো, যখন মাঝে মাঝে বাবার দিকে একটু তাকাও, তাহলে বাবা বুঝতে পারবে তুমি শুনছো। যখন তুমি দূরের জিনিস কালার করবা তখন সেটা ডিপ কালার করবা, আর যখন কাছের জিনিস কালার করবা তখন এটা হালকা কালার করবা। মনে করো তুমি একটা গাছ আঁকাচ্ছ, গাছের যে এই চারিপাশে যে বাইরে আছে না, দেখো বাবা, এই এই যে বাইরে আছে না ডালগুলোর, এখানে এখানে তুমি হালকা কালার করবা, আর ভিতরে এই যে ভিতরে যখন করবা তখন এটা ডিপ কালার করবা। তাহলে মনে হবে কি গাছটা একদম একদম অরিজিনাল মনে হবে, ঠিক আছে?
অরিজিনাল অরিজিনাল মানে কি?
হ্যাঁ, মানে একদম রিয়েল মনে হবে,
রিয়েল সত্যিকারের।
সত্যিকারের মনে হবে। ইয়েস, সত্যিকারের। তাহলে তুমি কি শিখলে? দূরের জিনিস গাঢ়, কাছের জিনিস হালকা। ওকে, মনে থাকবে?
ঘর ঘর শিখলাম, সূর্য শিখলাম, চাঁদ শিখলাম, ফিশ শিখলাম, তারপরে পাখি শিখিনি, আর আর হচ্ছে গাছ শিখছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, আমি ওগুলো তোমাকে শেখাই দেবো। ওকে ওকে ওকে।